তো হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। এখনও তো যেহেতু সন্ধ্যা হয়নি, কিন্তু হয়ে যাবে, দেখতে পাচ্ছ বাইরে অন্ধকার হয়ে আছে। আর ও নিচে শুয়ে আছে, আমি আর গুবলু উপরে শুয়েছিলাম বিছানাতে। দেখো বিছানা চাদর টাদর টেনে কি করেছে, এখন গেল বাইরে। রাস্তায় যেতে চেয়েছিল, আমি বললাম না রাস্তায় যাবো না, হচ্ছে ছ্যাঙা আছে গেটের সামনে, এই জন্য ভয়ে যায়নি। তো পেছনের দিকে গেল, এখন কোথায় যে গেল গুবলু, আবার যে কোথায় গেল। আর চাঁদ মামা বেশ সুন্দর উঠে গেছে, ওয়াও। তো গুবলুর পেছনে কাপড় আছে, কাপড়গুলো তুলে নিয়ে যাই। গুবলু না শুধু আমারও আছে, জল তোলা আছে এখানে। কোথায় গেলা সন্ধ্যাবেলা? এই কোথায় গেল দেখতে দেখতে? এই ছেলেটা তো আমাকে পাগল করে ছাড়বে। গুবলু, আ গুবলু, দেখো তো এখনই বের হলো, ভয় লাগে। কোথায় যাচ্ছ তুমি? অন্ধকারের মধ্যে বাড়ি আসো, বাড়ি আসো, বাড়ি আসো। না বাড়ি আসো, মশা ধরবে। আস্তে আস্তে নোংরা লাগবে পায়ে। না বাবা। ওই দেখো না সূর্য ডুবে, কি মশা গো। কটা বাজে এখন বলো তো? মাই গড, 6:45 বাজে, ভাবতে পারছো? 6:45 বাজে, এখনো সন্ধ্যাই হয়নি এখানে। কি অবস্থা, ভালো আলো আছে এখনো। আর ঠান্ডার দিনে এই দিনে অন্ধকার, রাস্তাঘাটে লোকজন থাকে না। আকাশে বেশ সুন্দর সুন্দর না মেঘ যায় মাঝে মধ্যে, আমি না তাকিয়ে তাকিয়ে সারাক্ষণ দেখি। কোনো সময় মেঘের আকৃতি এরকম হয় কি ঘোরা যাচ্ছে, কোনো সময় এরকম হয় হচ্ছে মানে কুকুরের মতো দেখতে। এ দেখো এই মেঘের আকৃতিটা না অনেকটা, দেখো দেখো মনে হয় কি কুকুরটার মতো দেখতে। দেখো বসে আছে কুকুরটা পা মেলে, সে মেঘের আকৃতিটা ওরকম। দেখো মুখটা দেখো বেশ সুন্দর লাগছে কিন্তু, দেখো অনেক সেম কুকুরটা, দেখো কানগুলো মনে হয় ঝুলে আছে। মেঘের আকৃতিটা এত সুন্দর সুন্দর মেঘের আকৃতিটা হয় না মাঝে মধ্যে, দারুণ লাগে দেখতে। কোনো সময় মানুষের মতো মুখ হয়। সারাক্ষণ এই আকাশের দিকে তাকিয়ে থাকে দেখার জন্য, খুব ভালো লাগে দেখতে। দেখো কি সুন্দর মানে মেঘটা এরকম আকৃতি হয়ে আছে, মানে কুকুরটা বসে আছে বেশ সুন্দর, মুখটা উঁচু করে দিয়ে, সাদা রঙের কুকুর, কান দুটো ঝুলছে, গায়ে লোমে ভর্তি। সন্ধ্যা দেওয়া শুরু হয়ে গেছে, উলু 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 জোকার শোনা যাচ্ছে। তো আমি আগে কাপড়গুলো তুলে নিই, তারপরেই সন্ধ্যা দিব। আর এইখানে যে মৌমাছির চাকটা ছিল, ওই চাকটা না চলে গেছে আজকে। সকালবেলায় দেখলাম না, দুপুর টাইমে এসে দেখি না ডালের মধ্যে মৌমাছি আর নেই, চলে গেছে। বাবা কি বাবা, মৌমাছি চলে গেছে বাবা, চলে গেছে গো।
মৌমাছি কোথায়? মৌমাছি হ্যাঁ কোথায়?
কোথায় বলে চলে গেছে এখান থেকে। চলে মানে মৌমাছি না চলে যেত না, কারণ হচ্ছে ওই পাখিতে দেখেছে না, ওরা ভয়ে চলে গেছে, বারবার এসে ঠুকুর দিবে।
দাদা আসছে না, বাবা আসলো বাজার থেকে। তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাটা আগে দিয়ে নেই, ও তো রান্নাঘরে চলে গেছে, মানে সন্ধ্যাটা আমাকে দিতে হবে এখন। সন্ধ্যাটা দিয়ে নেই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তুমি কি করো এখান থেকে? বালিশটা তুলিস না এই সন্ধ্যাবেলা। কি করো বাবা? কি জুতা পরো? হ্যাঁ, এই জুতা পরে কি হবে এখন? শুগুলো পড়লো। পাগল নাকি? এটা পরে কি হবে বলো তো? সন্ধ্যাটা দিই। উঠলো তো বাজার নিয়ে এলো, কি কি যে এনেছে। চিকেন এনেছে, আর এনেছে কমলা লেবু, আর সরি কমলা লেবু বলি কেন, পাইনাপেল, আনারস, লেমন, লেবুকে কমলা লেবু বলে দিয়েছি। আর করলা, ভেন্ডি, পটল, পেঁয়াজ, লঙ্কা, রসুন, রসুন আনি, পটল, ভেন্ডি, আনারস। গুবলু দেখে বলে কি মা এটা কি? আমি বলছি তুমি যে পাইনাপেল বললো ওই পাইনাপেল। গুবলু প্রথমবার আনারস দেখলো, জীবনে প্রথমবার আনারস দেখলো, আর খাবেও প্রথম। তো যাই হোক, আমি সন্ধ্যা দেই। সরো বাবা, সন্ধ্যা দিয়ে কিছুক্ষণ ফ্যানের নিচে বসলাম, এখন যাবো রান্নাঘরে। চলো,
মামা ছবি দিল না।
ওই ছবি তুলছি তো, ওই যে তোমার ছবি।
মা এরম করো, এরম করো না, এরম করো।
কেমন তুলে? ও এরকম করবো? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, ওর ছবি তুলতে হবে, ছবি তুলে দিই আগে।
মা
দাঁড়াও, লাইটটা ফ্যানটা বন্ধ করে দিই, লাইটটা জ্বালানো থাক। উফ, সেই গরম আজকে। আর তুমি স্যান্ডেল পরো না, স্যান্ডেল। বাবা বাবা, black sheep have you any wool. রান্নাঘরে এদিকে কিন্তু রান্না বসিয়ে দিয়েছে, রান্না হচ্ছে। চিকেনটা আছে, চিকেনটা আমি পরিষ্কার করে দেই। এটা হচ্ছে মায়ের তরকারি, ডিমের অমলেট করে ঝোল, আর করছে কাঁকরোল ভাজা, দেখতে পাচ্ছ। আর হবে চিকেন, কারণ মা তো চিকেন খায় না। তো যাই হোক, রান্না বাড়া হোক, আমি আগে একটা আনারস কাটি, দেখি গুবলু যদি খায়। সরো না বাবা, সরো।
আনারসটা আগে না কেটে আগে কি গুলা দিই আমাকে। ভাজা আমার হয়ে গেল, আমি কি গ্যাস ধরে বসে থাকবো?
ভাত করবি না?
ভাত লাস্টে করবো।
আনারস মেখেছি, আনারস তো জমের টক।
মা
গুবলু একটাও মুখে দিল না। বাবা একটা খাও, ও তো কোনোদিন খায়নি, ফার্স্ট টাইম।
তোর ভালো লাগে তাতে মূল্য
যাও, ফার্স্ট টাইম মুখে দিলাম, তবু টকের জন্য খেলো না। প্রথমবার একটু খাও, আর খাবে না এখন। আমি লঙ্কা দিয়ে মেখেছি, রাজকুমারী বললো লঙ্কা দিয়ে মাখ। হায় রে হায় টক, নে রে।
আমি বললাম ফ্যানের নিচে আয়, এই জন্যই।
কুক কুক।
দুষ্টুমিটা কিসের তোমার? হ্যাঁ, এত দুষ্টুমি কিসের? পড়তে বসবা না, ওইটা একটু খাবা না? ঘেমে কি অবস্থা, মুখ চুখ ঘেমে গেছে। একটু মিষ্টি নেই।
মামি, ও শুনতে পাচ্ছি না আমি।
আমি তো শুনতে পাচ্ছি।
আমি শুনতে পাচ্ছি।
আনারসটা মাখলাম, আনারসটা হচ্ছে জমের টক, আর একটু মিষ্টি নেই।
এই দে ফটো দে, তরকারি পড়ে যাবে।
তো রাজকুমারী বললো যে লঙ্কা দিয়ে মাখতে, তো লঙ্কা দিয়ে মাখা করলাম।
এইদিকে দে, বাটির না দেখে।
এই এগুলো খা,
ও জন্য কোন মাসিটা
এই যে নে, হবে। ওর একটা নিলাম, মুখ ছুঁড়ে যাবে রে বেশি খেলে।
ওই মাসিটা
গুবলু তো একটা মুখে দিল না, গুবলু একটা খাও।
খাবো না আমি।
গুবলু ফার্স্ট টাইম খাইলো, গুবলু ফার্স্ট টাইম মুখে দিল, তবু টক, আর খেলোই না। তুমি তো স্বাদ দিয়ে বুঝলাই না কি হবে।
পাটা তুলে কি হয়েছে? দুদিন বসে বসে বাসন মাজতেছি, দুজনে বড় জলের বালতিটা টানি বাথরুমে নিয়েছিলাম মৌমাছির ভয়ে।
আমার তুমি দিতে হবে।
বসে বাসন মাজলে পায়ের মধ্যে চাপটা কি করে পড়লো, কি করে পড়লো?
করে না এমন করে বসে মাঝি,
আসলে
মাজলে কি কি করে চাপটা?
এমন করে বসে মাঝে বাসন চাপ পড়তেছে না।
না, তুই তো পিঁড়ির মধ্যে বসিস।
কই পিড়িতে খালি কালকে ওই যে কড়াইটা খালি পিড়িতে বসে মারছি, এরকম করে বসলে এরকম করে বসে তো চাপ লাগে।
এটা আমার টুপি।